হ্যালো ভিউয়ার্স, এটাকে চিনতে পারছেন আপনারা? এটাকে
টাকা টাকা
এটাকে
টাকা।
এটাকে
আমাকে করে দিতে
বাদ দিয়ে আবু বাইরে যাই না কেমন? এদিকে তো চুল আছে,
আমাকে করে দাও।
এদিকে চুল আছে।
আমু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জাহাদ ডেইলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার ছেলের আগে, এটা হচ্ছে আগের দিনের ভিডিও, এবং সে তাকে সে রসমালাই খেতে ইচ্ছে করেছে, তার জন্য তাদের জন্য রসমালাই আনলাম। এখন পরের দিন আমি আসার আগে আগে দেখি, এই দশটার দিকে দেখি তার মাথার চুলগুলো সব নাটা করে দিছে, নাটা করে দিয়েছে তার আম্মু। দেখতে খুব খারাপ লাগলো আমার, খুব আফসোস লাগলো। আমি মনে করছিলাম তাকে একটা ভালো করে কাটিং দেবো, হেয়ার কাটিং, কিন্তু সুযোগ পাইনি। তার আগে তার মাথাটা নাটা করে দিল, আমার খুব খারাপ লাগছে। চুলগুলা, আমার ছেলের চুলগুলো খুব সুন্দর লাগে আমার কাছে, খুবই কষ্ট পেলাম আমি। তো আজকে গাড়ির ভাড়া আছে একটা এবং আমার নিজের ভাড়া আছে একটা, দুইটা ভাড়া, সেজন্য আমি গোডাউনে চলে আসছি এবং গাড়িটা একটু পরিষ্কার করব। গাড়ি এমনি কালকে সার্ভিসিং করছিলাম, তো আমার নিজের ভাড়া একটা নিতে হবে, তারপরে এরপরে এখানে ভাইয়ার ভাড়া একটা নিতে হবে, যার গোডাউনে গাড়ি রাখি তার। তো আজকের ব্লগটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। আছে টাকা? কয় টাকা আছে? ওইটা দেখি, এখানে দেখি, এখানে নাই। তারপর কাছে তো বাংতি টাকা নাই। আচ্ছা দেখি গাড়িতে দেখি। তো আমার মেয়ে আসছিল টাকার জন্য, স্কুলে যাওয়ার জন্য, তাকে টাকা দিয়ে বিদায় করে দিলাম স্কুলে যাওয়ার জন্য। তো আজকের কি কি করে দেখতে থাকুন। তো দেখুন গাড়িটা সার্ভিসিং করেছিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমি গাড়িটা নেওয়ার পরে এবং কি এখানে চার বছর আগে এই এস এস এর ফুল প্লেটগুলো লাগাইছিলাম গাড়িতে, মানে আমার দেখায় অনেকে এখানে লাগাইছে, কিন্তু একদম ফ্রেশ, এখনও কিছু হয় নাই, নিখুঁত। দেখুন এই ফুল প্লেটগুলা মানে এখনও জং ধরে নাই, একদম ফ্রেশ দেখেন। তখন অনেক সস্তা ছিল, চার বছর আগে লাগাইছিলাম, এখন অনেক দাম বেড়ে গেছে এই ফুল প্লেটগুলো। আর এই গাড়ির এই ইয়াটার তলাটাও মানে ফুল প্লেট করে দেবো আগে পরে যদি নষ্ট হয়ে যায়। তো একদম ফ্রেশ আছে, গাড়িটা সার্ভিসিং করেছিলাম দেখেন। তো এই মালগুলো যাবে হচ্ছে কুতুবদিয়ায়, এবং এই মালগুলো আজকে কুতুবদিয়া নেওয়া হবে। এই লাচ্চা সেমাই এবং চিপস, অল্প বিস্কুট যাবে। এটা এগুলো হচ্ছে ভাইয়ার মাল, যার গোডাউনে গাড়ি রাখি তার মাল, ওনার মালগুলো আজকে নিয়ে যাব আমি। এবং আজকে আমারও একটা ভাড়া হবে, আমার মালও নিয়ে যেতে হবে। তো আজকে ভিডিওটা দেখতে থাকুন আপনারা, কয় টাকা ভাড়া মারে আজকে সারাদিন কি করি দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আমি যেখানে আসছি এটা হচ্ছে মোহসেন আউলিয়া মাজার, আনোয়ারা বটতলি। তো সেখান থেকে কিছু ধান কিনবো। এটা হচ্ছে মাজার, সেখান থেকে কিছু ধান নেব, বেশি না অল্প ধান। এগুলা একটা রিক্সা করে নিয়ে আসবো আসার সময়। তো আজকের ভিডিওটা এনজয় করুন। তো ধানগুলো নিয়েছিলাম, বেশি ধান না অল্প ধান, সেই জন্য রিক্সা করে নিয়ে আসতেছি। তারপর ধানগুলো আনলোড করে একটা জায়গায় যেতে হবে আজকে মাল নিয়ে। তো ধানগুলো নিয়ে আসতেছি এবং এনে গোডাউনে রেখে কিছু মাল নিয়ে যেতে হবে। যার গোডাউনে গাড়ি রাখি তার তার মাল একটা ভাড়া আছে এখন। ধান এগুলাই আনেছি, কইয়ের ধান। তো ভিউয়ার্স, যেখান থেকে ধান কিনেছি সেখানে কিছু দেশি আলু পেয়েছিলাম কৃষকের কাছ থেকে, দশ কেজি এগুলা কিনে নিয়েছি দেশি আলু। শুভ দুপুর সবাইকে। নামাজ পড়লাম, লাঞ্চ করলাম। এদিকে দেখি লেচুর গোটা চলে আসছে, অলরেডি লেচুর ফুল চলে আসছে। তো কুতুব দিয়ে মালগুলো নিয়ে যাবো এখন। এই সময়গুলো কুতুব দিয়া নিয়ে যাব, ওইখান থেকে কুতুব দিয়া যাবে ডিলারের কাছে সেমাইগুলো।
তো এই মালগুলা কুতুবদিয়া নেওয়া হবে, কুতুবদিয়া ঘাটে সেখানে ডিলারের কাছে দেওয়া হবে মালগুলা। প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মাল এখানে ডিলারের কাছে দিবে আজকে।
ডিলার নিয়ে যাচ্ছে এখান থেকে।
আমি নতুন ব্রিজের কাছাকাছি চলে আসছি। ব্রিজের উপরে অনেক জ্যাম, অনেক গাড়ি আজকে, প্রচুর জ্যাম আজকে। এটা হলো কুতুবদিয়া ঘাট, এখান থেকে কুতুবদিয়া, সন্দ্বীপ, হাতিয়া সব জায়গায় যায়। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।